বন্যা কবলিত মানিকচকের ভূতনি ব্রিজের সংযোগকারী রাস্তায় ফাটল দেখা দিয়েছে। প্রায় একশো মিটার এলাকা জুড়ে রাস্তার একপাশে ফাটল ধরায় আতঙ্ক তৈরি হয়েছে এলাকায়। বর্তমানে গঙ্গার জলে ভাসছে গোটা ভূতনি এলাকা। গঙ্গার জল ভূতনি ব্রিজের কাছাকাছি পৌঁছে গিয়েছে। সেই জমা জলে ভূতনি ব্রিজের সংযোগকারী রাস্তার নিচের মাটি কেটে প্রায় একশো মিটার এলাকা জুড়ে ফাটল ধরেছে, যা নজরে আসতেই ভূতনিবাসীর মধ্যে উদ্বেগ দেখা দেয়। এলাকার বাসিন্দাদের বক্তব্য, বন্যার জলে রাস্তা ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই রাস্তা দ্রুত মেরামত করার উদ্যোগ না নিলে যে কোনো সময় রাস্তা ধসে পড়তে পারে। তাই বিষয়টি গুরুত্ব দিয়ে বিবেচনা করা উচিত প্রশাসনের।
এ, কবে হয়েছে এটা?
হ্যাঁ, এটা গোটাটা আপনি ধরেন এ পর্যন্ত হয়ে গেছে, মানে জল তখন আরও বাড়ছে, ঠিক আছে, জল আরও বাড়তে থাকছে। মানে আমার বাড়ি এখানে, আমার বাড়ি মালদাতে, কিন্তু আমি যে কোম্পানি মাল নিয়ে আসি বিস্কুট গাড়ি, আমি পার্টির বাড়ি গেছিলাম, যা অবস্থা যে মানে ওইদিকে লোকের অবস্থা খুব খারাপ আছে আর কি।
হুম
ওখান দিয়ে পরের মাটি ভরে ওখান থেকে একটা রাস্তা করা হয়েছে, তার সামনে একটা করা হয়েছে, আপনি সিঁড়ি করা হয়েছে আর কি, অ্যাঙ্গেল দিয়ে লোকজন যাওয়ার জন্য, তাও হাফ প্যান্ট পরে যাচ্ছে।
হুম
এটা আপনি ধরেন এটা চার দিন ধরে আছে, চার পাঁচ দিন ধরে হবে।
কত মিটার ফাটল হয়েছে?
এটা ধরেন আপনি মিনিমাম দু রশ্মি।
কি মনে হচ্ছে, এর থেকে বড় দুর্ঘটনা হতে পারে এই ফাটলের জন্য?
হ্যাঁ, এটা হতেও পারে, কেন যেভাবে জল বাড়ছে এটা কেটেও যেতে পারে।
তো ব্রিজে কি কাজ ঠিকঠাক হয়নি?
কি কিসের কারণে ফাটলটা ধরেছে মনে করছেন?
এটা জলের ধাক্কাতে মালটা ভসরে গেছে নিচে। এতে কোনো যে কাজ করেছে তার কোনো ই নাই আর কি, যে কাজ খারাপ করেছে তা বলবো না আমরা।
আচ্ছা, করবে বলে মনে করছেন?
না, এখন যেভাবে জল বাড়ছে, এখন এটা কেটে এখানে জল চলে আসতে পারে, আরো কিছুটা জল আসতে পারে।
কি অসুবিধা হবে? আচ্ছা, ও তাহলে কি অসুবিধা হবে মনে করছেন?
যোগাযোগ বলতে যে এখন বলবো সরকারকে আমরা যে এই যে এই যে পাবলিক এক জিনিস আজকে বাজারে আসেই আসছে, এক একটা লোকের, এই যে একটা গরিব মানুষ আপ ডাউন আমার একশো টাকা লাগছে দাদা। এটা নিয়ে সরকার দিয়ে কোনো সরকার থেকে কোনো নৌকা টোকা যদি করে দেয় তা আমাদের খুব হেল্প হয় আর কি।
Malda today.